নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা বেগিন চড়ি হাসা কথা বলে। নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা বেগিন চড়ি হাসা কথা বলে। আঙ্গ দেশের হোলা বুড়া খোদারে মানে, শতানের বিড়ানির হত বালা করি জানে। কি আল্লাহ শতান বেগুন হলাই দলে দলে, বীরের মতো চলে রে বীরের মতো চলে, বীরের মতো চলে রে বীরের মতো চলে। নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা বেগিন চড়ি হাসা কথা বলে।
সুধীবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমরা নোয়াখালীর বেগমগঞ্জের কিছু সংস্কৃতিকর্মী। আমার সাথে আছেন রিপন ভাই, জসিম ভাই, আমাদের মামুনি, মামুনির নামটা জানি কি? আমি আমার সাথে আছে রাসেল ভাই আছেন, আর আমাদের সবার মধ্যমণি হয়ে আসবেন আমাদের Jahangir ভাই। Jahangir ভাইকে আপনারা অনেকেই চেনেন, ইতিমধ্যে উনি মোটামুটি ফেসবুকে ফেসবুকে মোটামুটি ভাইরাল বলা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সালামু আলাইকুম।
আছি আলহামদুলিল্লাহ। আইয়েন ভাই, বইয়েন বইয়েন
বইন বইন
বইয়েন বইয়েন।
বইন বইন। হ্যাঁ বসেন সবাই বসেন।
ভাই আছেন তো, ভালো আছেন তো? কেন
আছে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আছি ভালো।
আছে ভাই, আমরা ব্যাক মিলে চিন্তা করছি আজকে আমরা তো কিছু গান শুনবো, বুঝছেন?
বুঝছি, অসুবিধা না, আমি গানের মানুষ, আপনাদের মানুষ, গান আপনারা যতই শুনতে যাবেন অসুবিধা নাই ইনশাআল্লাহ। তবে আপনাদের মাঝে এসে আমার খুব ভালো লাগতেছে, খুব খোলামেলা একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য লইছেন আপনারা, খুব ভালো লাগতেছে আমার।
ভাই Jahangir ভাই, আপনি তো গান গান ফেসবুকে দেন, ফেসবুক মনিটাইজেশন আইছেন কেন?
জি ভাই, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
ওই যে শোনেন, অনগা এই সময়ের একটা ট্রেন্ড গান আছে, সান কোন থেকে কোন গা?
এখন তো অনেকগুলো জনপ্রিয় আছে, তবে একটা গান সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে মন মাঝি খবরদার।
একেবারে হাসা কথা কইছেন, মানে খুললেই ভাই ইগা।
এই যে অনেক অনেক ভালো হয়েছে গানটা।
আজকে আমরা আপনার কাছে ইগা দড়িয়ে শুরু করি, দেন কোন।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিজে না, আমার নৌকা যেন
আমার তরি না, আমার নৌকা যেন
ডুবে না, মন মাঝি খবরদার।
খবরদার। ভাই জসিম ভাই, Jahangir ভাই আর আমি মানে আমরা দুইজন কিন্তু পাশাপাশি আছিলাম। যে সময় Jahangir ভাই আর কাছাকাছি আছিলাম তখনই থেকে আমি জানি যে Jahangir ভাই গান টান গায়, এবং মঞ্চেও Jahangir ভাই গান গাইতে দেখছি, আর অভিনয় তো নিজেরা দুইজনে একসাথে অভিনয় করছিও। তবে Jahangir ভাই খুব জনপ্রিয় কিছু গান আছে, যেমন Jahangir ভাইয়ের গলার মধ্যে আই যে গান গা শুনি আর কাছে বেশি ভালো লাগছে, সেটা হইছে ওই যে এক লালন গীতি। Jahangir কি জানি গান ইগা গাইছিলেন আপনি?
বাড়ির পাশে আরশিনগর।
হ্যাঁ, Jahangir কাছে ইগা শুনি কেন?
তাহলে আমরা এই গানটাই শুনি।
হ্যাঁ, দেন এই গাই শুরু।
আপনাদেরকে আমি অনেক গান শোনাবো, ঠিক আছে, তবে একটু অল্প অল্প করে শুনি আর কি, কেমন? পুরোটা না শুনেই, তাহলে হয়তো আমরা সবার জন্য ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, কোন কোন। হ্যাঁ
কোন আপনি কোন?
বাড়ির কাছে আর শ্রীনগর, সেথা পড়শি বসত করে, সেথা পড়শি বসত করে, আমি একদিনও না
দেখিলাম
দেখিলাম তারে।
Jahangir ভাই, আপনার মনে আছে নি আপনি একদিন নাটকের মধ্যে ওই যে কাজী হাইছিলেন দেন, মনে আছে নি আপনারা কি মাইচাই না দিছিলাম বেদ দি বাইরে ভাই, মানসে মনে করছে আসলে হাসা হাসা আপনার মারছি, আসলে আপনার মারছিলাম নাকি
না, এগুলো নাটকের একটা সিস্টেম আর কি, যে এটা দেখাইতে হবে মানে দর্শককে যে মাছ মারতেছে
না? ওই পাবলিক হলের পাবলিক আয়োজন বার হই আইছি না, আর বার হইছে কইতি আছে দুরমি আমরা এটা কি ঠিক হইছি নি, এই লোকটার এইভাবে আমরা মাইলেন কিনলেই তখন আই তো আসলে আমরা মারি না ভাই, আই আসলে এটা অভিনয় না করছি কেন?
এই
আর আমনের ভাই সেদিনকার আমনের মাইরখানার অভিনয় বা সেদিনকার আমনের ওই যে কোঙানির অভিনয়, মানে কুমাইছেন দেন আপনি, মানে এটা দেই তো মানুষ মনে করছে হাসা হাসা আমরা কি লেছি বা মারছি। যাক কি রিপন ভাই, আনে তো চুপচাপ করে বই দিছেন, মি আঙ্গুলকে আইছেন, আঙ্গুলকে অন্তত কথাবার্তা তো কইবেন নাকি? অন কি Jahangir ভাইয়ের কাছে কি গান টান শুনছেন না? সাই কি গান শুনবেন সাই কোন সাই?
পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়।
অনেক সুন্দর একটা গান, ঠিক আছে। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি
ও সেই ঘর কানা তার জমিদারি, ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
মি পাই না জমিদারের দেখা,
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
রাসেল ভাই, আপনি তো আমি জানি, আমি ব্যক্তিগতভাবে তো আমি এটা জানি যে আপনি Jahangir ভাইয়ের লগে বেশিরভাগই আমরা আড্ডা এখন বেশি। Jahangir ভাই হেনে জানের হরে দি, যেহেতু আমি মাঝে মধ্যে আপনার কাছে যাই, আমি এটা দেই। আর এই যে Jahangir ভাইয়ের ভিডিও গুণ করে, বেশিরভাগ ভিডিও কিন্তু আপনি করেন, এবং আমি এক সময় করছি দুই চারিগা, কিন্তু এখন তো বেশিরভাগ সময় আপনি Jahangir ভাইয়ের সময় দেন। তা আপনি হুদামি যে মেয়ে একটা শিল্পীর লোকে থাকুন না মানুষকে, আপনি কিনলে হুদামি এখানে চুপচাপ করে বলেছেন, কথাবার্তা কন না কিনলেই কথা তো অন্তত কইবেন। আর আপনার গান গাইতে গাইতে কোন গান আপনার কাছে বেশি ভালো লাগছে, সেই গান আপনি Jahangir ভাইয়ের কাছে একখানা শুনতেন চান না?
Jahangir ভাই সর্বপ্রথম যে গানটা উনার জীবনে প্রথম গান করলো, আমার খুবই ভালো লেগেছে। তো আমি বলতে চাই আসিফের ওই গানটা Jahangir ভাই গাওয়ানোর জন্য।
ধন্যবাদ রাসেল ভাইকে। ঠিক আছে, আমি দুই হাজার পাঁচে জীবনে প্রথম স্টেজে লাইভ প্রোগ্রাম করলাম, আসিফ ভাইয়ের একটা গান করলাম, প্রতিদিনই আশায় থাকি। এই গানটা করার চেষ্টা করতেছি, অনেক আগের গান। প্রতিদিনই আশায় থাকি ফিরে তুমি আসো যদি, প্রতি রাতে তোমায় ভেবে একা একা আমি কাঁদি। নেই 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 তুমি কাছে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়? ও হো বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়। ও হো বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়। প্রতিদিনই আশায় থাকি ফিরে তুমি আসো যদি, প্রতি রাতে তোমায় ভেবে একা একা আমি কাঁদি।
জসিম ভাই, অনেক জন তো মনে করছে নাই, তো হে হে পাশে দিয়ে ওই রিপন ভাইরে কইছি, রাসেল ভাইরে কইছি, আপনারা কইলেন ভাই মনে কষ্ট নিয়ে না, আসলে হাতরা দূরে দূরে আছে আর চুপচাপ বই রইছে, ইয়া লাগবে রে।
জি ভাই, না, মনে কষ্ট নেওয়ার মতো কিছু না, সবাই তো আমরা আমরা অসুবিধা নাই।
আচ্ছা, তখন আপনার কোনো পছন্দের গান আছে নি জাহাঙ্গীর ভাইয়ের কাছে?
জাহাঙ্গীর ভাইয়ের কাছে আমার একটা গানের আবদার হচ্ছে যে এন্ড্রু কিশোরের একটা গান আছিল, ডাক দিয়াছেন দয়াল আমারে, ওই গানটা আমি শুনতে চেয়েছিলাম জাহাঙ্গীর ভাই।
ও খুব দারুণ গান, জাহাঙ্গীর ভাই কিন্তু এই গানকে অনেকবার গাইছে,
অনেক জনপ্রিয় গান। ঠিক আছে, ঠিক আছে জসিম ভাই, আমি চেষ্টা করতেছি আর কি। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আসলে জসিম ভাই, জাহাঙ্গীর ভাই গান গাইতে গাইতে গান তো গাইবই আমগুলোকে, মানে একখান কাজ করেন, আমরা এখন একটু আলাদা কিছু করি, কেন?
হ্যাঁ করা যায়।
তো ওই রিপন ভাই, ওই আনে তো নাটক টাটক করেন কেন, তখন আপনি নাটকের আপনার মনে আছে এই ধরনের নাটকের কত ডায়লগ কর না, সংস্কৃতির মানুষ একটু তো ইয়ে করতে হয় দিয়ে নাকি কি কন?
হুজুর, আফজাল মিয়ার মাইয়া সীমা আছে না, আঙ্গো বাদল ভাই গলা জড়াই ধরে হকারের দিকে দৌড় দিছে। হুজুর দেই আর শরম লাগি উঠছে।
জসিম ভাই মেলা শুনছেন মিয়া, আপনিও তো গান টান গান মনে হয় নাকি?
না না, আমি তো গান করি না, আমি আসলে অভিনয় করি বেশিরভাগই মঞ্চে বা আপনাদের সাথে করি, আপনারা তো দেখেনি। আমি আসলে গান করি না, আমার গলা ভালো না, আমি এমনি অভিনয় করি।
দুরুমিয়া বাথরুমে বুঝি কোনোদিন গান গান না?
বাথরুমে গান গা, মাসিরা গান গা, আমরা শুনি আর কি। ময়নার মা, ও ময়নার মা, বাড়িতে আসো নি?
ফিনিশিং করতে পারি ওইভাবে।
তাড়াতাড়ি আর সারিকা বাদ দাও, আয় একটু বাজারে যাইতে হইব। আহ বাজারে তোর কি কি আনুম লিস্ট একখান দিও। আবার তো কইবে এটা আনো না, সেটা আনি না, ডাইল নাই তেল নাই, এটাকে শুনতে ইচ্ছা না। কি লাগবো লিস্ট গান দাও, বাজারে যাই খবর করে সারিকা বাদ দাও।
Jahangir ভাই, এতক্ষণ পর্যন্ত তো ওই রিপনের পছন্দে, ওই যে জসিম ভাইয়ের পছন্দের, ওই রাসেল ভাইয়ের পছন্দের, ব্যাকের পছন্দের গান গাইলেন, আর পছন্দের গানও গাইলেন।
জি ভাইয়া, রাসেল ভাই
আর গায়ে পছন্দের গান আই অনা এটা কই না, লাস্টে দিক কমু ব্যাকে মিলিয়ে একত্রে গাইম। তবে এবার আপনি নিজের পছন্দের যে গানকে গাইতে আপনি খুব বেশি পছন্দ করেন বা মঞ্চে গাইতে আপনি মনে করেন না, এমন কিছু গান থাকে মানুষের যে গানগুলো মঞ্চে গাইতে গেলে মনে করেন আমি যদি এই গানটা গাইতে পারতাম তাইলে আর কাছে অনেক ভালো লাগবে। নিজের পছন্দের মতন এই গান গান চাই আমরা উনি একটা না।
গান তো অনেক আছে, অনেক পছন্দের গানই আছে আমার। তার মাঝে এখন হঠাৎ একটা গান মনে পড়লো, এটা আমার অনেক পছন্দ, আমি মাঝে মধ্যে এটা গাই, একটু দুঃখ টাইপের গান আর কি, অনেক ভালো লাগবে আপনাদেরকে, আপনাদেরও আশা করি। দুঃখ ভরা জীবন দিয়া পাঠাইলা সংসারে, সুখের যে নিষেধ করলা যেন নায়াসে দুয়ারে, সুখের যে নিষেধ করলা যেন নায়াসে দুয়ারে, দুঃখ ভরা জীবন দিয়া পাঠাইলা সংসারে, সুখের যে নিষেধ করলা যেন নায়াসে দুয়ারে, সুখের যে নিষেধ করলা যেন নায়াসে দুয়ারে।
Jahangir ভাই, আপনি অনেক কষ্ট করে আইছেন, কাম কাজ আপনি কি কাজকর্ম করেন বা জ্ঞানী তো আই জানি, কদ্দুর কাদ্দুর জানি।
জি ভাইয়া,
আপনি আইছেন হিয়ান্তুন আমগুলোকে অনেকক্ষণ পর্যন্ত আড্ডা দিচ্ছেন, আমরা আমগো কাছে খুব ভালো লাগছে। আপনার মতন লোক আমগরে একটু সময় দিচ্ছেন, এই জন্য আমরা আসলে গর্বিত। এখন আসলে আমগো এত সময় নেই, আজান দিয়ে লাইছে, শুক্রবার আজান দিয়ে লাইছেন, আমগো এত সময় নেই, আমরাও চলে যেতে হইব। তো যাইবার আগে ভাই আপনার কাছে একটা অনুরোধ, আপনি এক আঞ্চলিক গান, নোয়াখালী আঞ্চলিক গান খুব জনপ্রিয় গান, বা এটা আপনারা অনেকবার গাইছেন, আপনারা ব্যাক মিলে গেছে, আমরাও একবার ইয়ানে ইয়ানে হিয়ানে বই টই গাইছি, বুঝছেন নি, আপনার লগে টুকটাক গলা টলা মিলেছি।
হ্যাঁ
তো আপনি এখন সেই গান গাদি আমরা সবাই মিলে শেষ করতাম চাই।
গান হলো ওই নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো।
নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো চলে।
ঠিক কথা, ঠিক।
হ্যাঁ ঠিক আছে,
আমরা বীরের জাতি, আমরা নোয়াখালীর বীরের মতোই তো গাবো আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সবাই একসাথে গাবো, কেমন?
হুম।
তো পুরানা অল্প একটু গামু আর কি, যে অন্যান্য গানের মতন পুরা গাইতে সময় অনেক লাগে, বুঝুন না আর। আশা করি ভালো লাগবে। নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা বেগিন চন্ডি হাসা কথা বলে। নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা বেগিন চন্ডি হাসা কথা বলে। আঙ্গ দেশের হোলা বুড়া খোদারে মানে, শতানের বিড়ানির হাত বালা করি জানে। ইয়াল্লাহ শতান বেগুন হলাই দলে দলে, বীরের মতো চলে রে বীরের মতো চলে, বীরের মতো চলে রে বীরের মতো চলে। নোয়াখালীর ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা বেগিন চন্ডি হাসা কথা বলে।